আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? হাজারা পেজে সবাইকে স্বাগত। এটা হচ্ছে সৌদি আরবে রিয়াদের I think maybe সবচেয়ে বড় সুপার শপ, বাট নামটা কি? নাম তো আমার মনে নাই, নামটা ভুলে গেছি। দেখো, আমি আমার জীবনে প্রথম দেখলাম এগুলা, আমি আর কখনো দেখি নাই। বাংলাদেশে আছে কিনা জানি না, অবশ্য আমার বাড়ি কুমিল্লা, আমি দেখি নাই। তো এখন দেখলাম, বিষয়টা অনেক ভালো লাগছে। মানে এত এক্সাইটেড ছিলাম কি আর বলবো, একটু ভিডিওই করে গেছি। অনেক মানুষ সরম বরমে তার কি দেখো দেখো দেখো, এগুলা তেল। আচ্ছা, আমাকে প্লিজ সবাই বলবো যে কোন তেল দিলে মাথার মধ্যে চুল ওঠে না, প্লাস চুল বড় হয়। এখানে অনেকগুলো তেলই ছিল, বাট কোনোটাই নিছি না। এগুলা রান্নার তেল। এগুলা কি? চালের বস্তা। মানে এগুলা এখানে ডিসকাউন্ট দেওয়া আছে, অনেকটা ডিসকাউন্ট। তো অনেক ভালো, অনেক ভালো লাগছে। তো এখানে A to Z সব কিছুই পাওয়া যায়। দেখো, এই যে BTS আর্মির গেঞ্জি, বুঝতে পারতেছি না কি বলবো। সারা জীবন ব্লগ করার ইচ্ছা ছিল যে ব্লগ করবো, অনেক বড় সেলিব্রিটি হবো। সেলিব্রিটি হওয়ার ইচ্ছা নাই, বাট টাকা ইনকাম করবো এটাই। যে ব্লগ করলে ভিউজ হলে অনেক টাকা ইনকাম করবো, এটাই, আর কিচ্ছু না। তো দেখা, এখানে সব কিছু আছে। এখানে কি জানি চকলেট রাখছিল। এগুলা কি? এগুলা মেবি আচার ছিল। আর কি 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 এগুলা কি? এগুলা সবগুলা মেবি মিল্ক। আচ্ছা, ভিডিওটা আমি অনেক বাজেভাবে করছি, একটু কাছে যায় করলে হয়তো। আচ্ছা, এই সুপার শপের ভিডিও কে কে দেখতে চাও প্লিজ আমাকে কমেন্ট করে যদি বলো। প্লাস ভিডিওটা যদি ভাইরাল হয় তারপর আমি আবার গিয়ে ভিডিও করে নিয়ে আসবো। অযথা যাওয়ার দরকার নেই আমার, যদি লাইক কমেন্ট শেয়ার ফলোয়ার্সে না বাড়ে। সো আমি দেখায় কি করবো, কিচ্ছুই করার নেই। এগুলো মিল্ক, ডিব্বার মিল্ক। এগুলো দেখো, এগুলো জৈতুন, এগুলো সবগুলো জৈতুন। এগুলো মিষ্টি, উফ ইয়াম্মি ইয়াম্মি মিষ্টি। এই দেশের মিষ্টিগুলো অনেক মজাদার, আর এই দেশের মানুষগুলো অনেক মিষ্টি খায়। এগুলো মাছ, মানে সুপার শপ মানে তো সব কিছুই থাকে। যে ওয়াটার, এখানে সব কিছু ডিসকাউন্টে পাওয়া যায়, অনেক টাকা ডিসকাউন্ট, আর এখানে সব কিছুই পাওয়া যায়। আমি তো ভাবতেও পারি না যে মিষ্টি লেবু পাওয়া যায়। আর চকলেটগুলো খাইতে ইচ্ছা করতেছে, বাট আমি এখন ডায়েটে আছি, খাবো না। আচ্ছা, এগুলো কি মাছ? এগুলো তো আমি কখনো দেখি নাই, নাম তো দূরে থাক। এখান থেকে আমরা নিছি, আমার হাজব্যান্ড প্লাস অন্য কেউ, আর একটা ভাইয়া নিছি চিংড়ি মাছ। দেখো, আমরা এগুলা নিয়েছি, কালোগুলা, লালগুলা নিছি না। একটু চিংড়িগুলো অনেক বড় বড় ছিল। এই যে আর মীরা ফুল ফেলেও আর চকলেটগুলো খাইতে ইচ্ছা করতেছে, বাট আমার কিনা দিছে না, আমি ডায়েট আছি। সুন্দর সুন্দর রসুন, আপেল, এই দেখো কচু, এদেশে কচু পাওয়া যায়। এগুলো মেবি কাঁঠাল, এইগুলো কেমন আলু আমি জানি না, কোনো আইডিয়া নেই। আদা, মানে কি বলবো, দেখতে এত সুন্দর, ক্যামেরাতে এত সুন্দর দেখা যাচ্ছে না, বাট বাস্তবে অনেক সুন্দর লাগে। দেখো, আমি আগে কখনো দেখিনি, তো আমার কাছে ভালোই লাগতে পারে। এগুলো সবগুলোই মালটা, এগুলো পেয়ারা, এগুলো কি কাঁচামরিচ? কে কে খাইবা কাঁচামরিচ? এই এগুলো কি বেগুন নাকি অন্য কিছু বুঝতে পারতেছি না। হা হা, কলা, আপেল, পেয়ারা, এইগুলা কি? এগুলো তো চিনতে পারতেছি না। এগুলো সব কি আপেল? এইগুলা ডালিম, আনার। ভাই, এ দেশের আনারগুলো এত মিষ্টি, এত একটু ভালো লাগতেছে না। এই এগুলো অনেক মজা, এই যে কালো কালোগুলা। আঙ্কুরও মজা নাই, অনেক মিষ্টি। সৌদি আরবের সব কিছুই অতিরিক্ত মিষ্টি, যার জন্য খাইতে ভালো লাগে না। এই যে আমি বলছিলাম যে আমার জন্য আনার নিতে, এগুলা নাকি একটু টক হইব, বাট আমার মিষ্টি জাতীয় জিনিস ভালো লাগে না, টক হলে তো ভালো। বাট আমার স্বামী টক খাইতে পারে না, ওর পছন্দ মিষ্টি। যাক, এগুলো নেওয়া শেষ। তারপরে আমার না অনেক, আমি মনে মনে ভাবতেছি যদি জাম্বুরা থাকে আমি জাম্বুরা খামু, কজ আমার জাম্বুরা খেতে অনেক ইচ্ছা করতেছিল। এই তো এগুলো আপেলগুলা কেজি 5 টাকা, আনারের কেজিও 5 টাকা। এগুলো অনেক টক কিউব। দেখতে কেমন লাগতেছে। এগুলো পেয়ারা, এগুলো পেয়ারা আমার শ্বশুর বাড়ির গাছের মতো আর কি। এগুলা, ও আচ্ছা, এগুলা একটু মজা নাই, আমের মতো দেখতে, বাট এগুলা মজা নাই, একেবারে পানসা জাতীয়। হ্যাঁ, আনারগুলা মজা হয়েছে, আনার পরে দেখ খাইছি তখন মজা লাগছে, টক টক, মানে আমি যা আশা করছি তাই হয়েছে। আচ্ছা প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকো।
আর এখানে যদি ভিডিওগুলো দেখতে চাও তাহলে আমি অনেক ক্লোজলি যে ভিডিওগুলো করে নিয়ে আসবো। আমরা নেক্সট আবার যাব কিছুদিন পরেই। এই দেখো, আমার তো অনেক ইচ্ছে করতেছিল আনারস খাইতে, বাট আমি খাইতে পারবো না। এগুলা কি? এগুলা বুঝতে পারতেছি না কিছু। দেখো মানে সুপার শপটা অনেক বড়। আমি জাস্ট একটু একটু ভিডিও করছি, যেহেতু এখানে অনেক মানুষ ছিল, শরমে বরমে একটু ভিডিও করছি একটু, কারণ একটু ব্লগ করার জন্য। ব্লগ করার অনেক ইচ্ছা, ইচ্ছা বলতে ব্লগ করে টাকা ইনকাম করবো, এটাই। অনেক ভিউজ হইব, লাইক কমেন্ট শেয়ার হইব, এই কারণে। এগুলা মাংস, মাংসর অনেক ডিসকাউন্ট ছিল, সব কিছুরই ডিসকাউন্ট। গরুর মাংস, গরুরই দেখো গরুর পা, A to Z সব কিছুই পাওয়া যায়। ভালো লাগে না? আমার কাছে অনেক ভালো লাগছে, বাট ভিডিওতে ভালো লাগে না, কজ এগুলো তো অনেক তাড়াতাড়ি করে একটু একটু শর্ট ভিডিও, এই জন্য এটা আমার কাছে ভালো লাগছে। আমরা আরও অনেক কিছু নিয়েছি যেগুলোর ভিডিও তো করাই হয়েছে না। এগুলো বাদাম, আমার তো বাদাম খেতে অনেক ইচ্ছা করতেছে। কাজু বাদাম, পেস্তা বাদাম, A to Z সব বাদাম আছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে, tata. Please like comment share দিয়ে পাশে থেকো। এগুলো কি আমি জানি না, প্লিজ কমেন্ট করো সবাই।